রক্তাক্ত জুলাইয়ের বারো তারিখ ছিল শুক্রবার। আগের দিনের ঘোষণা অনুযায়ী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভ ও সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন শিক্ষার্থীদের উদ্দেশ্যে তৎকালীন ডিএমপি কমিশনারের হুঁশিয়ারি আমলে না নিয়ে দাবি আদায়ে অনড় থাকেন শিক্ষার্থীরা।
আষাঢ়ের বর্ষণেও নেভেনি জুলাইয়ের আগুন। পুলিশের গুলি, টিয়ার শেল আর লাঠিচার্জের বিপরীতে দিন দিন আরও উত্তপ্ত হতে থাকে রক্তিম জুলাই। বাড়তে থাকে জনতার স্রোত, বাড়তে থাকে নতুন নতুন মুখ। বারো জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে বিকেল পাঁচটায় প্রশাসনের সতর্কবাণী উপেক্ষা করেই মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয় শিক্ষার্থীরা। প্রতিদিনের মতো অবরোধ করা হয় শাহবাগ মোড়। আগের দিন দেশের বিভিন্ন স্থানে বাংলা ব্লকেড কর্মসূচিতে হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে দেশব্যাপী চলে বিক্ষোভ ও সমাবেশ। সড়কের পাশাপাশি রেলপথ অবরোধ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মশাল মিছিল করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এদিন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে ষড়যন্ত্র করছে স্বাধীনতা বিরোধী প্রেতাত্মা। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান বলেন, আইন শৃঙ্খলা ভঙ্গের কোনো কার্যক্রম কেউ যদি করে তবে সেটি বরদাস্ত করা হবে না।
কেউ সে ধরনের জায়গা থেকে সরে যেতে চায়, দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে।
এত হুঁশিয়ারির পরেও পিছু পা হয়নি শিক্ষার্থীরা। পরদিন শনিবার দেশের সব বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন ও অফলাইন প্রতিনিধি বৈঠকের ঘোষণা দেওয়া হয়।
একটা ফ্যাসিবাদী সরকার, রাষ্ট্র আসলে কতটা নির্মম হইতে পারে সাধারণ জনগণের উপরে, তার মতের বিরুদ্ধে গেলে, ন্যায্য আন্দোলনের পক্ষে দাঁড়ালে কতটুকু নির্মমতা চালাতে পারে, এটার চিহ্নগুলো ছিল এরকম।
শনিবারের বৈঠকের পর পরবর্তী কর্মসূচির ঘোষণা আসবে বলে জানায় শিক্ষার্থীরা। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.